নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে, নতুন একটি কালেকটিভ রিডিংয়ের সাথে। আজ অবশ্যই দেখব যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি ফিল করছেন, এবং তার সাথে সাথে দেখে নেব কামিং ফিফটিন ডেজ তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। তো অবশ্যই বলবো যে এই রিডিং সবার জন্য, কোনো জেন্ডার বিচার বা কোনো রাশি বিচারের কোনো দরকার নেই। সবাই সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তোমরা দেখো, এবং ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারো। অনেকেই আমাকে অনেকে কমেন্টস করো যে আমি ম্যারিড, তার জন্য মানে সেই পরিস্থিতিতে আমি কি দেখতে পারি? অবশ্যই দেখতে পারো, ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারো, এবং তার সাথে যদি তোমাদের মধ্যে কন্ট্যাক্ট থাকে তাও দেখতে পারো, যদি নো কন্ট্যাক্ট থাকো তাও দেখতে পারো। তো সমস্ত সিচুয়েশনেই যদি তোমার, যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদের কথা বলছি না, যারা যাদের চোখের সামনে আমার রিডিংটি আজ প্রথম উঠে এসেছে এবং যারা তোমরা আমার রিডিংটি আজ প্রথম দেখছো, সেই তুমি তোমার তোমার যদি আমার থাম্বনেলের সঙ্গে তুমি অ্যাট্রাক্টেড ফিল করো, বা যদি তোমার মনে হয়, তোমার মন যদি বলে যে হ্যাঁ আমি রিডিংটি দেখব, ভীষণ ইচ্ছা করছে, তাহলেই জানবে এই রিডিংয়ের মধ্যে, এই ভিডিওর মধ্যে তোমার জন্য কিছু না কিছু মেসেজেস অবশ্যই আছে। তো অবশ্যই এই রিডিং তোমার সঙ্গে তাহলে ফিফটি টু সিক্সটি পারসেন্ট অবশ্যই রেজনেট করবে, এবং তুমি অবশ্যই ক্লেম করো এই রিডিংটি, অবশ্যই দেখবে তোমার সঙ্গে ফিফটি টু সিক্সটি পারসেন্ট অবশ্যই রেজনেট করছে। আর যদি যদি তুমি হান্ড্রেড পারসেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তাহলে অবশ্যই তোমাদের নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে, তোমার যিনি মনের মানুষ আছে, সেই মানুষটি তোমার জন্য আজ আজ সারা দিন ধরে তোমার জন্য কি কি ফিল করেছে এবং কি কি চিন্তা করেছে। তো শুরু করে দিচ্ছি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। সেই মানুষটি তোমার জন্য আজ সারাটা দিন ধরে কি ফিল করেছে এবং কি চিন্তা করেছে, কি ফিল করেছে এবং কি চিন্তা করেছে দেখি। Five of wands, eight of sword, কি অবস্থা, কি অবস্থা। সেভেন অফ কাপস। বন্ধুরা বন্ধুরা এ কি অবস্থা, এই মানুষটির সঙ্গে তোমার সঙ্গে ঝগড়া, ভীষণ ভীষণ পরিমাণে ঝগড়া হয়েছে, ঝামেলা, অশান্তি, অশান্তি, ভীষণ অশান্তিতে আছেন তিনি। তোমার সঙ্গে ভীষণভাবে ধুমধুমার ঝগড়া বা কোনো এমন কোনো পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল যার জন্য তিনি নিজেই নিজের কাছে ভীষণভাবে একটা গিলটি ফিলে, ভীষণভাবে জর্জরিত, এবং প্রথম প্রথম না ভীষণ তোমার ওপর একটা রাগও ক্রিয়েট হয়েছিল। সেখান থেকে আমার এখানে উঠে আসছে কিছুটা সিচুয়েশনও উঠে এসেছে, বুঝতে পেরেছো? ফিলিংসের সাথে সাথে কিছুটা সিচুয়েশনও উঠে এসেছে যে কী সিচুয়েশন চলছে। তো তিনি না মানে যখন খুব তোমার ওপরে রেগেছিলেন ভীষণভাবে, আমার এখান থেকে কীরকম চ্যানেল হচ্ছে তোমার, দেখো সবার জন্য হবে না, সবার জন্য সমানভাবে ম্যাচ করবে না, কারণ এটা একটা জেনারেল রিডিং, এটা একটা কালেকটিভ রিডিং, সবার জন্য সমানভাবে ম্যাচিং করবে না। তবে এখানে ম্যারেড আনম্যারেড সবাই আছো, বাট আনম্যারেড হয়তো বেশি, বা তোমার মানুষটি কিন্তু কোনো মনের মানুষ খুঁজেছেন তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে রাগের বশে, হ্যাঁ আমি আর তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, আমি আমার অন্য মানুষকে খুঁজে নেব বলে বেশ কিছুদিন তার একটা খোঁজ চলেছে, বুঝেছো? যদি আনম্যারিড হয়ে থাকে তাহলে ম্যারে ম্যারেজের জন্য একটা খোঁজ চলেছে, আর যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে একটা মনের মানুষ, একটা মনোমুগ্ধকর একটা বন্ধুকে খুঁজেছে, খুব খুব তার একটা খোঁজ চলেছে জানো। কিন্তু মানে এমনই তার দুর্ভাগ আসে যে কিছুতেই যতই তার খোঁজ সে চালিয়েছে ততই সে ঘুরে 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 সেই তোমার কাছেই ফিরে এসেছে। তার যত খোঁজ, তার যত সন্ধান, সব কিছুই ঘুরপাক খেয়ে ঘুরপাক খেয়ে এসে তোমার তোমার ওপরেই একটা কেন্দ্রবিন্দুতে গিয়ে আটকে গেছে। সে এটাই ভাবছে যে আমি যতই খুঁজি না কেন, বা তিনি হয়তো আমার seven of seven of cups দেখে আমার এটাও মনে হচ্ছে যে বহু মানুষের সঙ্গে উনি হয়তো টুকটাক টুকটাক নিজের মনের যে এই যে তিনি প্রবলেম, এই যে তিনি একটা মানসিক একটা, দেখো এখানে বটম ডেকের পিছনেও এসে গেছে টু অফ প্যান্টিকলস, যে মানসিক একটা যে সবসময় একটা স্ট্রেস চলছিল, সেই স্ট্রেসটাকে কিছুটা রিলিজের জন্য তিনি অনেক হয়তো মানুষের সঙ্গে কিছু কথা বা কমিউনিকেশনও তিনি রেখেছেন, করেছেন, বাট কোথাও যেন শান্তি পাননি, কোথাও যেন ঠিক তুমি তুমি ফিল আসেনি। তো সেই জন্যেই কিন্তু সব জায়গাতেই তিনি অন্ধকার দেখেছেন।
যেন নিজেকেই তিনি হারিয়ে ফেলছেন, যেন তিনি মনে হচ্ছে যে আমার কোনোটাই তো, কোনো মানুষটাই আমার পছন্দসই হচ্ছে না, কারোর কথাগুলোই আমার ভালো লাগছে না, কোনো মানুষটিকেই আমার পছন্দ হচ্ছে না, আর শুধু মনের মধ্যে ভেসে আসছো তুমি আর তুমি। কি অবস্থা! তো এই সেই দূরত্ব, এই দূরত্ব যেন তোমার জন্য আরও বেশি ভালোবাসাকে ক্রিয়েট করেছে বন্ধুরা। তোমার সঙ্গে এই ঝগড়া ঝাঁটি অশান্তি তার মনে তোমার জন্য আরও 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 একটা নতুন করে আরও একটা স্থান তৈরি করে দিয়েছে, এবং সে বুঝেছে যে তোমার আমার মধ্যে হয়তো ডিফারেন্সেস আছে, তফাৎ আছে, বাট এই তফাৎ কিন্তু আমাদের মধ্যে ভালোবাসাকে কমাতে পারেনি। হ্যাঁ, ঝগড়া হবে, অশান্তি হবে, তবুও কিন্তু তুমি আমার। তার মধ্যে আজ কিন্তু সারাটা দিন এই ফিলিংসগুলোই চলছে, এবং সে কিন্তু বার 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 যেন তোমাকেই হাতছানি দিয়ে ডাকছে, তার মন যেন চিৎকার করে শুধু তোমাকেই খুঁজছে। তিনি অনেক ভুল করেছেন, তিনি এটাই বলতে চাইছেন, আমি অনেক ভুল করেছি, তোমার সঙ্গে ঝগড়া করে ভুল করেছি, ঝগড়ার পরে অন্য মানুষকে খুঁজে ভুল করেছি, অনেক ভুল করে ফেলেছি। এই ভুলগুলোর কি ক্ষমা তুমি আমায় করবে? আমি কি এই ভুলগুলো থেকে বেরিয়ে কোনোদিনও আর তোমাকে পেতে পারবো? কারণ কোথাও যেন সেই পিওর লাভটা তোমার ওপরেই আমার আটকা পড়ে গেছে। উনি কিন্তু তোমাকে ছাড়া কিছুই আজকে আর ভাবতেই পারছে না, কারণ তিনি কোথাও যেন বাই হার্ট বুঝে গেছে যে ঈশ্বর বোধহয় তোমার সাথেই তার সুতোটাকে জুড়ে দিয়েছে, বা তার মনের শান্তির জায়গাটা তোমার সঙ্গে কানেক্ট করে দিয়েছে, যেন লাকি চার্ম। তো বন্ধুরা, এই মানুষটি তুমি ছাড়া যেন একদম নিজেকে নিজেকেই মানে হারিয়ে ফেলছে, নিজেকেই যেন পুরো পৃথিবীর বুকে একা মনে করছে যে আমি তো আমি তো একা মানুষ, আমার আর কে আছে, আমার কথা কে ভাববে। মানে মাঝে মাঝে নিজেকেই নিজে টিস করছে যে আমি কি ভুল আমি করলাম। হুম, এবং উনি এই যে মানুষ চিনতে যে মানে তিনি ভুল করেননি, তিনি যে তোমাকে সঠিক মানুষটাকেই তোমাকে চিনে নিয়েছিলেন, এটার জন্য মানু মাঝে মাঝে নিজের উপরে গর্বও করছেন, আবার মাঝে মাঝে তোমার সঙ্গে যে প্রবলেমটা নিজে থেকেই ক্রিয়েট করেছিলেন সেটার জন্য নিজেই নিজের হাতও কামড়াচ্ছেন। তো আজকে কিন্তু মানে ভীষণভাবে সম্পূর্ণ জিনিসটা এখানে উঠে এসেছে। ইউনিভার্স যেন পুরো মানে জলছবির মতো পুরো মানে গল্পটাকে এখানে, স্টোরিটাকে, মানে সে যে কি শুধু আজকের এনার্জিকে এখানে তুলে আনেননি, বিগত কয়েকদিন যাবৎ উনি কি কি করেছেন সেই স্টোরিও যেন এখানে বলে দিয়েছে। তো সত্যি ইউনিভার্স কিন্তু কার্ডের মাধ্যমে আমাদের এত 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 সুন্দরভাবে মেসেজগুলো দেয় চিন্তার বাইরে। তো বন্ধুরা, উনি ভীষণভাবে একটা মানে আমি এখানে বলবো মানসিক কষ্ট তো আছে, কিন্তু সেটা ভীষণভাবে যে একটা খুব কান্নাকাটি এইরকম নয়, কিন্তু একটা চাপা কষ্ট, যেখান থেকে তিনি একটা চাপা একাকিত্বতা তাকে গ্রাস করছে আজকে। তিনি সেখান থেকে বেরোতেও পারছেন না, আবার তোমার সঙ্গে নিজেকে কানেক্টও করতে পারছেন না। কোথাও যেন তিনি মনে করছেন যে এই যে তিনি সেভেন অফ কাপসের কাজটা করেছে, এই যে এর সঙ্গে তার সঙ্গে গল্প করেছে, কথা বলেছে, সেখান থেকে একটা গিলটি ফিল চলছে এবং উনি যেন এটাই ভাবছে তুমি তো মনে হয় সবই জেনে গেছো, তাহলে কি আর তুমি আমাকে অ্যাকসেপ্ট করবে? মানে এই রকমের এনার্জি তার মধ্যে ক্রিয়েট হচ্ছে আজকে। এবং কেন যেন সে মনে করছে যে তুমি সবই জানো, তুমি সবই জানো বা তুমি সবই বোঝো বা তুমি হয়তো সবই জেনে যাবে। তো সেইখান থেকেই তার মধ্যে একটা ভীষণভাবে একটা মানে একটা আটকা পড়া পরিস্থিতি তার উপরে কাজ করছে এবং সে কিছুতেই সেই পরিস্থিতিটা থেকে বেরোতে পারছে না, যেন কাঁটা তারের জালে এমনভাবে ফেসেছে যে কিছুতেই নিজেকে সেই জাল ছাড়িয়ে সে বেরোতে পারছে না। তো এই পজিশনটা তাকে ভীষণভাবে কষ্টও দিচ্ছে। আবার মাঝে মাঝে কিন্তু সে তোমার কথা ভেবে মাঝে মাঝে কিন্তু কিছুটা হ্যাপিও ফিল করছে যে হ্যাঁ, তোমার মতো মানুষকে আমি নিজের কাছে পেয়েছি, তোমার মতো মানুষের ভালোবাসাকে আমি পেয়েছি, তাহলে আমি কতটা মানে ভাগ্যবান মানুষ এবং আমি ভীষণ সত্যিকারের, আমি ভীষণ অহংকার লাগছে তার যে আমি তোমার ভালোবাসা পেতে পেরেছি। সত্যি মানুষ যখন মানুষকে ভালোবাসে না, এইরকমই ফিলিংস কাজ করে। তো সত্যিই সে আজকে নিজেকে অহংকারী মনে করছে তোমাকে নিজের কাছে পেয়ে, বা এই যে তুমি তার খুব কাছের মানুষ ছিলে সেইটাতে সে অহংকারী বোধ করছে। বাট হ্যাঁ, তোমাদের মধ্যে এখন কিন্তু একটা ডিস্টেন্স আছে, সেটাও কিন্তু দেখাচ্ছে। তো আমি দেখব এই যে ডিস্টেন্সটা আছে, বাট তার মনে এত ভালোবাসা তোমার জন্য, সে তোমাকে কিছুতেই মানে মন থেকে ত্যাগ দিতেই পারছে না। তো তোমাদের কামিং ফিফটিন ডেজ তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, কথাবার্তা কি হবে?
দেখা যাক কামিং ফিফটিন ডেজের মধ্যে তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। কামিং ফিফটিন ডেজের মধ্যে তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, কীরকম থাকতে চলেছে দেখি। কুইন অফ ওয়ান্ডস বন্ধুরা, the Empress, two of sword, ওরে বাবা আবার ফোর অফ ওয়ান্ডস। বন্ধুরা তোমাদের মধ্যে কিন্তু একটা মানে এই যে ফিফটিন ডেজ, এই ফিফটিন ডেজের মধ্যে প্রথম কদিন কিন্তু কোনো রকম কোনো যোগাযোগ থাকছে না, কোনো একটা বাধা, কোনো একটা মানে আমার যেন এখানে এই দেখো আমি যেটা বলতে যাচ্ছি পিছনেই উঠে এসেছে টেম্পারেন্স, দেখতে পাচ্ছ একটা এঞ্জেল একটা বডি। তো ইউনিভার্স যেন কোথাও যেন নিজেই এই সম্পর্কের মধ্যে একটা বাধা ক্রিয়েট করে দাঁড়িয়ে আছে এই কয়েক দিনের জন্য। ফিফটিন ডেজের মধ্যে কয়েকদিন, প্রথম কয়েকদিন ভীষণ বাধা থাকবে, সম্পর্কটা কিন্তু সেইভাবে গ্রো করবে না, বা তোমাদের মধ্যে যোগাযোগ আসা সেই রকম কিন্তু দেখাচ্ছে না প্রথম কদিন। বাট প্রথম কয়েকদিন, কটা দিন ধরো তিন চার দিন কেটে যাওয়ার পরে কিন্তু হঠাৎ করে তোমাদের মধ্যে একটা যোগাযোগ আসার জায়গা দেখাচ্ছে এবং কমিউনিকেশন হওয়া, এবং কোথাও যেন তোমরা দুজনেই ভীষণভাবে একটা সিদ্ধান্ত নেওয়া যে হ্যাঁ আমরা এবারে দুজনেই যোগাযোগ করব, এইভাবে তোমাদের মধ্যে একটা যোগাযোগ আসার জায়গা দেখাচ্ছে। বাট যোগাযোগ এলেও কিন্তু বন্ধুরা আবার কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট হতে পারে তোমাদের মধ্যে, তোমাদের কমিউনিকেশনের মধ্যে আবার কোনো অশান্তিকর কোনো পরিবেশ গড়ে উঠতে পারে এবং সেখান থেকে তোমাদের মধ্যে আবার দু তিন দিনের ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যাবে। মানে তোমাদের মধ্যে বারবারই কি গন্ডগোল হয়, মানে প্রচুর ভালোবাসা থাকলে না এটা হয়ে যায়, একটা পজেসিভ ব্যাপার থেকেও এসে যায়, ভীষণ কেয়ারিং ব্যাপার থেকে এসে যায়। তো বন্ধুরা আবার কোনো প্রবলেম ক্রিয়েট হতে চলেছে, বাট আবার ফিফটিন ডেজের শেষের দিকে কিন্তু আবার তোমাদের মধ্যে একটা ভীষণ মাখো মাখো ভালোবাসা থাকার জায়গা দেখা যাচ্ছে, ভীষণ কমিউনিকেশন এবং দুজনে মিলে ঠিক করবে একটা ডেটিং হওয়া আমাদের মধ্যে ভীষণ দরকার, কারণ এত ডিস্টারবেন্স, এত মিসআন্ডারস্ট্যান্ডিং, ডেটিং না হলে কোনোভাবেই সেটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে না। তো সেখান থেকে তোমরা একটা ডেটিংকে প্ল্যানও করবে এবং তোমাদের মধ্যে একটা ডেটিং হচ্ছে সেটাও দেখা যাচ্ছে, খুব ঘোরা বেড়ানো, খুব এনজয় করা, খুব আনন্দ করে এই ফিফটিন ডেজের শেষের দিকে তোমাদের মধ্যে যোগাযোগ আসছে এবং খুব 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 তোমরা মজায় কাটাচ্ছ দুজনে মিলে এই শেষের দিকটা। এবং কোথাও যেন তোমাদের মধ্যে একদম প্ল্যানিং হয়ে যাচ্ছে যে আর কিন্তু বেশি দিন এই সম্পর্কটাকে আমরা ফেলে রাখতে চাই না, সম্পর্কটা একটা পরিণতি দিতে চাইবে তোমরা দুজনেই এইবারে। এবং কোথাও যেন ম্যারেজ প্ল্যানিং হতে থাকবে তোমাদের মধ্যে যে এইবার ম্যারেজটা প্ল্যানিং করে ফেলাই আমাদের ঠিক। তো বন্ধুরা ভীষণ একটা ভালো জায়গা দেখাচ্ছে, দারুণ জায়গা দেখাচ্ছে। তো আসছে তোমাদের মধ্যে কিন্তু একটা মানে ম্যারেজের মতো, ম্যারেজ হয়ে যাওয়ার মতো, বা ম্যারেজ না হলেও ম্যারেজের প্ল্যানিং হওয়ার মতো, বা তোমাদের পরিবারের মানে মধ্যে সেখান থেকে কথাবার্তা বলা, এই রকম একটা জায়গা ফিফটিন ডেজের মধ্যে নয়, বাট তারপরে কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো ভীষণ একটা ভালো সময় আসছে, তো গুড লাক অবশ্যই আসছে। খুব ভালো লাগলো। ফিফটিন ডেজ তোমাদের মধ্যে ভালোই মন্দই কেটে যাবে, খুব ভালোভাবেই কাটবে। হ্যাঁ, ঝগড়াঝাটি থাকবে, কিন্তু সেটা আবার কিন্তু একটা ভীষণ একটা ব্যালেন্স জায়গায় চলে আসছে। তো অবশ্যই এই সুন্দর এনার্জিটা গ্র্যাব করার জন্য অবশ্যই অবশ্যই টাইপ করো six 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 love abundance from my partner. তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।